Audio Jungle.
মাত্র 10 টাকার এক প্যাকেট বিস্কুট দিয়ে আইসক্রিম তৈরি করব। এইভাবে আইসক্রিম তৈরি করে নিলে বাজার থেকে কেনার আর কি দরকার। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এক প্যাকেট বিস্কুট নিয়ে নিলাম। আর কি কি লাগছে দেখে নেই। এখানে গুঁড়ো চিনি নিয়েছি আধা কাপের মতো, আর কিছু কাজু বাদাম নিয়ে নিলাম। কাজু বাদামটা আমরা এখন গুঁড়ো করে নেব। এটা হচ্ছে গুঁড়ো চিনি, যে নর্মাল চিনি পাওয়া যায় সেই চিনিটাই আমি মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি। আর ঘন করে রাখা 1 কাপ দুধ নিয়ে নিলাম। তো বাদামটা আমরা গুঁড়ো করে নিয়েছি। এখন একটা মিক্সার জারে বিস্কিটগুলো গুঁড়ো করে নেব। এভাবে দুইটা তিনটা প্রেস করে, একটা প্রেস করে নেওয়ার পর তারপরে নেড়ে দিতে হবে। নেড়ে নিচেরগুলো উঠিয়ে একসাথে মিশিয়ে দিতে হবে। তো আমরা অন্যান্য উপকরণের মধ্যে দিয়ে দেব। চিনিটা প্রথমে দিলাম, চিনি দিয়ে অল্প দুধ দেব। একবারে সম্পূর্ণ দুধ দিব না, কারণ আমার মিক্সার জারটা একটু ছোট, এই জন্য যদি বড় মিক্সার জার হয় তাহলে কিন্তু একবারে সব দুধ দিয়েই কিন্তু মিশ্রণটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো আমরা বাদামের গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন একটা এভাবে করে ওয়ান টাইম গ্লাসে আমরা নিয়ে নিলাম। এর পরিবর্তে আপনাদের কাছে যদি আইসক্রিমের বক্স থাকে আইসক্রিম তৈরি করার, তার মধ্যেও দিয়ে নিতে পারেন। আর আমি একটা খাতার কাগজ নিয়েছি, এখন এটাকে রাবার দিয়ে আটকে দিব এবং একটা আইসক্রিমের কাঠি উপরে দিয়ে দেব। কেচি দিয়ে একটা এভাবে করে কাগজটা ছিঁড়ে নিয়েছি, তারপর এভাবে আইসক্রিমের কাঠিটা ভিতরে দিয়ে দিলাম। এখন আমরা এখানে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম 8 থেকে 10 ঘন্টার মতো। 10 থেকে 12 ঘন্টার মতো রাখলে সবচেয়ে সুন্দর হবে। তো আমার কিন্তু আইসক্রিমটা সম্পূর্ণই তৈরি হয়ে এসছে। 2-3 মিনিট বাইরে রাখার পরেই দেখা গেলো এভাবে আমরা খুলে নিতে পারলাম। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে সাথে থাকতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা এতক্ষণ সাথে থাকলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।